হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা পেঁয়াজ বাড়ি, মানে যাকে বলে সবজি, এটা সেটা সবজি লাগানো আছে ঠাকুর দিদিদের বাড়ি। তো দেখো সবজি বাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এই দেখো এটা বেগুন গাছ লাগাইছে, আর কি বললে সরিষা আছে একটা, আর এই যে উনকা শাক বটে, আর এই যে লঙ্কাও লাগাইছে, এগুলো কপি। দেখো এইটুকু সবজির মধ্যে কত কিছু লাগা আছে। আর ওইদিকে পালং শাক, এই দেখো পালং শাক ফুল ফুটে গেছে, দেখো পালং শাক। আর এদিকে এই যে এই যে এগুলো ধনিয়া পাতা দেখো। আচ্ছা আরো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে বিলাতি টমেটো, আমরা বলি বিলাতি, তোমরা বলো টমেটো। দেখো বাঁধাকপি গুলো একটা দুটো বাঁধাইছে, আর ওইদিকে গুলা বাঁধায়নি, ওগুলো ফুলকপি নাকি। আর এগুলা হচ্ছে মটর, এই যে মটর ধরছে, এই যে এখনো কি বলা যে নাসাইনি, বীজ হয়নি। এগুলো পেঁয়াজ, এগুলো ভুঁড়ি পেঁয়াজ। আর এই যে আমার ঠাকুর দিদি দেখো রসুন কুড়িয়ে একদম বসে থকে গেছে, সবসময় বসে গেছে। এই যে এগুলো রসুন গাছ, আর এই যে এখানে ছাঁচি পেঁয়াজ, এই যে ছাঁচি পেঁয়াজ। দিদি থকে গেলি নাকি? ওরে বাপরে, থকে গেলি?
ঘোড়া গেলে তুল,
একটুকু কুড়লি তাই থকে গেলি?
এগুলো তুলবিস তো না তাহলে।
কুড় কুড় একটু কুড় কুড়লে দেখি।
করছি তো। এই তো এখানে।
তো দেখো বন্ধুরা, আমার দিদি কেমন রাগ রাগ করছে দেখো। বাহ, এই তো আমি দুটো পেঁয়াজ তুলে নিচ্ছি, এই যে পেঁয়াজ ভোড়া তুলবো। বন্ধুরা এগুলো বলো তো কি ভোড়া, এই যে ভোড়া তুলছে। তো দেখো বন্ধুরা, এই যে ভোড়া তোলা হয়ে গেছে, এখন বাড়ি চলে যাবো। তো দেখো এই তো সূর্যের মধ্যে কত কিছু লাগাইছে। দিদি আসে ঘর, ঠাকুর দিদি বলছে যাবো না, থাকুক, আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।